Hello everyone, welcome and welcome back to my channel Elomelotales. তো ভিডিওটা শুরু করছি গরম তেল করতে করতে। আমার বাবা নিয়ে এসেছে মেয়ে জামাই বার্থডে স্পেশাল পাঁঠার মাংস। আজকে এই পাঁঠার মাংসটা কিভাবে ম্যারিনেট করছি ভাবলাম এখান থেকেই ব্লগটাকে শুরু করি। পাঁঠার মাংস ম্যারিনেট করার সময় যদি একটু গরম তেল দেওয়া হয় না, তখন কি হয়, পাঁঠার মাংসের গায়ে যে একটা গন্ধ থাকে যেটা কিন্তু দেখবে খুব স্ট্রং থাকে। আর অত্যাধিক মশলা দিতে হয় বা অনেক পেঁয়াজ রসুন দিতে হয়, কিন্তু সবাই তো পেঁয়াজ রসুন বেশি খেতে ভালোবাসে না, তাদের জন্য এই ট্রিক্সটা, একটু ম্যারিনেট করার সময় গরম তেল দিয়ে নেবে, তাহলে দেখবে যে ওই যে একটা বাজে গন্ধ ওটা একদম চলে যাবে। আর এই জিনিসটা কিন্তু আমি আমার ফ্রেন্ডের থেকে শিখেছি। ও আমাকে বলেছিল ফার্স্ট টাইম যে পাঁঠার মাংস বানানোর সময় একটু গরম তেল দিয়ে দিবি। তারপর থেকে আমি সব সময় এই ট্রিক্সটা ফলো করি, কারণ আমার মা বাবা বেশি তেল মশলা দিয়ে পাঁঠার মাংস করলে খেতে একদম পছন্দ করে না। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এমন মানুষ আছে যারা সিম্পল ভাবে খেতে ভালোবাসে পাঁঠার মাংস, কম তেল মশলা কিন্তু সুস্বাদু। তো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি একটু মন্দিরের উদ্দেশ্যে। যার বার্থডে সে তো অফিস করছে, তো তার হয়ে ভাবছি আমিই মন্দিরে চলে যাই। আর এসে তারপরে বার্থডে স্পেশাল রান্নাগুলো হবে, সে খাবে না আমরা খাবো। তো চলো তোমরাও চলো আমার সাথে মন্দিরে, ওখান থেকে এসে পরে দেখাবো যে আজকে স্পেশাল কি কি মেনুতে আছে।
তো এখন চলে এসেছি ঠাকুরের জন্য মিষ্টি নিতে, আমার বাবার প্রিয় দোকান এই যে আদিত্য, যেখানে আমার বাবা রোজ দিন চা খেতে আসে। যাও যাও দেখি বুন্দিয়া লাড্ডু পাই কিনা এখানে।
না, এই লাড্ডু আছে, এই যে।
কোন লাড্ডু? হ্যাঁ, এটাই তো লাড্ডু, এটাই তো লাড্ডু।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা এই লাড্ডু, আর হলো তোমার আর পাঁচটা সাই বাবার মন্দির যাই, দেখলাম যখন, দেখি দাঁড়াও কি পাওয়া যায়, দেখি আসি। হ্যাঁ, আর বেসন বরফি নিয়ে নিই পাঁচটা।
যখন আসছিলাম তখন চোখে সাই বাবার মন্দির পড়লো, তো ভাবলাম যে হনুমানজির মন্দির তো যাবোই, সাই বাবার মন্দিরেও একটু যাওয়া যাক। তাই পাঁচটা পাঁচটা করে দুই ভাগেই মিষ্টি নিয়ে নিই।
বাবা কফি খাবা? খাবা না। বল কিমান হল?
এটা আমার বাবার প্রিয় দোকান হবেই বা না কেন বলো তো, এত ভালো কোয়ালিটির এখানে মিষ্টি রাখে, আর ইভেন কফি আর যা রাখা হয় কেক সব এখানে ভেজ পাওয়া যায়, আর দারুণ টেস্ট হয়, আর কোয়ালিটিও সত্যি খুবই দারুণ হয়। নগাঁওর মধ্যে এটা কিন্তু একটা সেরা নাম করা দোকান আদিত্য। আর আজকাল তো এখানে দেখলাম veg pizza, baked samosa, baked kachori অনেক কিছু রাখে। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সাই বাবার মন্দিরে।
এখানে এসে একটা জিনিসে খুব খুশি হয়েছি, যেই পণ্ডিতজিকে বললাম যে আমার বরের আজ জন্মদিন, উনি বললেন যে ওনার নামটা লিখে আমাকে দিয়ে দাও কাগজে, আমাকে দেখিও না, আমি সাই বাবার পায়ে এটা আজকের জন্য রেখে দেব। আজকে সাই বাবার মন্দিরে আসা সত্যি আমার সার্থক হয়ে গেল।
সো সাই বাবার মন্দির যাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা হনুমান মন্দিরে।
কলম নদীর ধারে বানানো এই মন্দিরটি কিন্তু বেশি বছর হয়নি, মানে আমি যখন ছোট ছিলাম তখন এই মন্দিরটি ছিল না। এটা হয়েছে প্রায় সেই সাত আট বছর হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে মন্দিরটা। আমার কোনোদিনও ভাগ্য হয়ে ওঠেনি এটাতে আসার। মা বাবা এখানে পুজো দিতে আসতেই থাকে, আমি এখানে ফার্স্ট টাইম আসলাম। দেখতে পারছো কি দারুণ মন্দিরটা লাগছে দেখতে। চলো এবার মন্দিরটির ভেতরে ঢোকা যাক আর ভেতর থেকে দেখি মন্দিরটি কেমন। আচ্ছা, এই পঞ্চমুখী হনুমানজির একটা সুন্দর গল্প তোমাদেরকে বলি। তোমাদের যদি মনে হয় যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে বা বাড়িতে খুব অশান্তি হচ্ছে, কারো কুদৃষ্টি পড়ছে বা বাড়িতে কিছু নেগেটিভিটি আছে, তো এগুলো সব থেকে মুক্তি পাওয়ার একটা আমি ইজি উপায় বলছি। পঞ্চমুখী হনুমানজির কোনো মূর্তি বা ওনার ফটো কোনো ব্রাহ্মণকে দিয়ে ভালো করে পুজো করিয়ে ওনার পায়ে সিঁদুর লাগিয়ে যদি ঘরের যেটা আমাদের মুখ্য দুয়ার ওটাতে রাখা হয়, তাহলে কোনো রকম নেগেটিভ এনার্জি বা কারো কুদৃষ্টি ঘরের কোনো ক্ষতি করতে পারবে না। আমার মা আমাকে এই জিনিসটা বলেছিল। মা সবসময় ঘরের দুয়ারে পঞ্চমুখী হনুমানজির ছবি একটা টানিয়ে রাখে। তো চলো এবার মন্দির দর্শন করি, তারপরে এসে এই গাছটির চারদিকে পরিক্রমা করব। হনুমানজির মুখটি দেখে এত শান্তি লাগছিল, কি সুন্দর দেখতে, দেখো মনে হয় তাকিয়ে থাকি। শ্বেত পাথরে বানানো মূর্তিটি এত সুন্দর আর এত ভালো করে সাজানো হয়েছে, কি শান্তি লাগছে এখানে এসে মনটা।
ফাইনালি আমার খাওয়ার জন্য প্রসাদ পেলাম, চানা তিনটা। এই নকলদানাগুলি তুমি নাও, চানা তিনটা আমারে দাও।
হুম দাও দাও নৌকো কটা নিয়ে নি।
তিনটা চানা আমার, তিনটা চানা আলাদা করো না, তোমার হাতে ধরো।
হুম
তিনটা চানা তোমার হাতে ধরো।
দাও
হায় ভগবান, তিনটা চানা ভাই করতে পারতেছে না। খাওয়া দাও বাবা, খাওয়া বাবা, খাওয়া দাও আমারে। আ আ ফিক্কা মারার কি আছে?
পটকা বাইরে পড়ে না।
চলো, লিপস্টিক লেগে গেছে আমার হাতের থেকে, দেখো।
তো চলো একটা ধূপ জ্বালিয়ে নিই, তারপরে এই গাছটি চারদিকে পরিক্রমা করি। এই গাছটি এত পুরনো, আর এই গাছটির মানে একদম নিচের জায়গাতেই একটা ছোট্ট করে এই যে দেখো হনুমানজির একটা পাথর পাওয়া গেছিল। তখন থেকে এখানে ছোট করে পুজো করা হতো, বাট বড় করে মন্দিরটা বানানো হয়নি। মন্দিরটা বানানো হয়েছে সাত আট বছর হয়েছে, কিন্তু আগে কিন্তু সবাই এই পাথরটিকেই পুজো করতো। আর ওটা হলো কলং নদী, দেখতে পারছো? আর ওই যে ওই ব্রিজটা আগে ছিল কাঠের, একদম সরু ভাঙা, বাট এখন খুব সুন্দর করে ব্রিজটাকে বানিয়েছে। আর এখান থেকে সানসেটটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে।
ছাড়ো, জ্বলে যাবো পুরোগুলি।
না দেবো না পুরো।
তোমার হাতে লাগবো বাবা।
নিচা কলার বাবু, নিচা কলার বাবু, নিচা কর না, নিচা কলার।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन वर्ण विराज सुबेशा, कानन कुंडल कुंचित केश, हाथ वज्र ध्वजा विराजे, कंधे मुंज जाने हूँ साजे, शंकर सुबन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणियति चातुर, राम काज करी बेको आतुर, प्रभु चरित्र सुनी बेको रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे, लाए संजीवन लखन जियाए, श्री रघुबीर हर्षि उर लाए, रघुपति किन्हीं बहुत बड़ाई, तुम प्रिय भरत सम भाई, सहस्र बदन तुम्हारे यश गावे, अस कहि श्रीपति कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित अहीशा, यम कुबेर दिगपाल जहाते, कवि कोविद कवि सके कहाते। तुम पुकार सुग्रीव ही किन्हा, राम मिलाए राजपथ दीन्हा। तुम्हारो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। योग शास्त्र जोजन पर भानु, लील्योताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारो तेते। राम दुआरे तुम रखवारे, हो तिनो आज्ञा बिनु पैसारे। सब सुख लाही तुम्हारी शरणा, तुम रक्षक काहे को डरना। आपन तेजो समारो आपे, तीनों लोक हाकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तीनों के काम सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, तासु अमृत जीवन फल पावे। चारों युग परिताप तुम्हारा है, प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन्ही जानकी माता। राम रसायन तुम्हारो पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारा भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुपर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्तन धरे, हनुमत से ही सर्व सुख करे। संकट काट मीट सब पीरा, जो सुमेर हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छूटे ही बंदी महासुख होई। जो ये पढ़े hanuman chalisa, हो सकती साखी गौरी। तुलसीदास हरि चेरा, कीजिए नाथ हृदय मन डेरा। पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुरभूप। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, बोलो भाई सब संतन की जय, उमापति महादेव की जय। जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय नमः, ओम नमः शिवाय नमः, ओम नमः शिवाय नमः।
মন্দির দর্শন খুব ভালো করে হয়ে গেছে। আর মন্দিরে ঢোকার সময় দেখেছিলাম একজন মহিলা তার ছোট একটা বাচ্চা মেয়েকে নিয়ে বাইরে বসে আছে। তো ভাবলাম যাওয়ার সময় কিছু একটা তাদেরকে দিয়ে দিই। এই ঠান্ডার মধ্যে বাচ্চা মেয়েটা বাইরে বসে আছে, সত্যি দেখে খুব খারাপ লাগছে। নিজে মা হওয়ার পর না এমন রাস্তাঘাটে ছোট বাচ্চাগুলোকে দেখলে আরো বেশি করে খারাপ লাগে আমার এখন।
कुछ खरीद के देना इसको, इसके लिए दिया है। अच्छा खाना, उल्टा पुल्टा मत खाना। हाँ ये लो, ये लो, तुम लोग तुम नहीं खाती मिठाई नहीं खाती? তখন বলল যে আদিত্যতে চা খাবে না, এখন আবার যাচ্ছে আদিত্যতেই চা খেতে। আর বলছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আমি তো খাবো না, বলেছে ঘরে গিয়ে তোমাকে বানিয়ে দিব ফ্রেঞ্চ ফ্রাই।
যাচ্ছে এখন চা খেতে। আবার ঘুরে একই জায়গাতে আসলাম, মন্দির দর্শন করলাম, আবার ঘুরে একই জায়গাতে আসলাম।
একটা
খেত লাগে দেখা দাও, এমনি খেত লাগে না কফি।
দ্বীপে দেখা যেটা তাহলে বলবো।
দীপটা দেখাবো না, সবাই দেখবো এটা, ইউটিউবে দেবো তো আমি।
হুম হুম
হ্যাঁ ইউটিউবে দেবো, সবাই তোমার চেহারা দেখবো অনেকবার।
চেহারা তো উত্তম কুমার।
উত্তম কুমার তুমি, তোমার সুচিত্রা কই? হ্যাঁ তোমার সুচিত্রা কই? আচ্ছা এই নম এই কেকটা কত?
কোনটা?
এই যে চকলেটটা না, চকলেট না, প্লেনটা
প্লেনটা তোমার ষাট টাকা এটা।
ফ্রেশ তো?
ফ্রেশ।
দাও তো একটা, সফট তো
হ্যাঁ সব।
দাও। এগুলি বেক সামোসা না?
কোনটা?
এটা পেঁয়াজি, সব বেক না এগুলি?
এটা পেঁয়াজি। বেক বেকি আর তলার সব বেক সিঙ্গারা আছে।
তলের এগুলি বেক সিঙ্গারা আছে তোরে।
বেক
বেকটা কি তেল ইউজ হয় না? ডিফারেন্সটা কি? বাবা রিস্ক নিয়ে লাভ নেই, আমি কিছুই খাবো না, বেকড হোক যেই হোক।
দহি নেই।
কেক নিয়ে নিলাম। দীপের বার্থডেতে দীপ কেক না কাটুক, আমরা কেক খাই ঘরে গিয়ে,
শনিবারে মা খাবেন।
কালকে কাটুম।
তো নেক্সট ডে ঘুম থেকে উঠে ঝটপট করে বানিয়ে নিলাম আমি মটর পনির। মা করেছিল বুটের ডাল আর হলো পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর আমি করেছিলাম সাথে মাটন। আজকে তিনজন লোক আমাদের নিমন্ত্রণও আছে। বাবা অনেকদিন ধরে বলছিল যে ওদেরকে ডাকা হবে, তাই ভাবলাম আজকে বার্থডে স্পেশালেই ডাকা হোক। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ব্লগে। Thanks for watching, bye bye.